Kolkata corporation building rules কিন্তু অনেক শিথিল করেছে। আপনারা এখন ছোট প্লট যাদের আছে গলির ভেতরে বা বড় প্লট যাদের গলির ভেতরে আছে, সেখানে সাড়ে আট ফুটেতে যদি আপনার রাস্তা চওড়া থাকে তো সেখানে আপনি তিনতলা এবং পরে চারতলা পাবেন। এবং পাশাপাশি যেটা করেছে যে বেআইনি নির্মাণ হলেই কলকাতা কর্পোরেশন কিন্তু তৎপর এবং কোনো কিছু রেয়াত করছে না, কিন্তু ভাঙার অর্ডার হয়ে যাচ্ছে। অনেকেই কোনো ক্ষমতাশালী ব্যক্তির খপ্পরে পড়ে যাচ্ছেন, তারা আপনাদের আশ্বাস দিচ্ছেন যে আমরা করে দেবো, আপনার কিছু হবে না, বা অনেক উদাহরণ দিচ্ছে যে এই তো এরা করেছে, ওই তো ওরা করেছে। দেখুন, একটা কথা বলি, আইন তো বারবার পরিবর্তন হয়, আগে যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এখন চারজন এসওবিকে দিয়ে কলকাতা কর্পোরেশন কিন্তু হিয়ারিং করাচ্ছে। মানে কতটা গুরুত্ব, তিনজন এসওবি আছে, নতুন আরও দুজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, মানে কতটা গুরুত্ব দিয়ে বিষয়টা দেখছে কলকাতা কর্পোরেশন সেটা দেখুন। এবং শুধু তাই নয়, মহামান্য উচ্চ আদালত যেটা করছে, যে কোনো বেআইনি কেস যেই মুহূর্তে হাইকোর্টে যাচ্ছে স্টে অর্ডার নিতে, দেন অ্যান্ড দেন কিন্তু ভাঙার অর্ডার দিয়ে দিচ্ছে, ওনারকে জেলে পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। তো অনেকেই আপনারা ব্যাংক ফ্যাংক লোন দিয়ে আপনারা নিজেদের স্বপ্নের বাড়িটা করছেন, কারুর খপ্পরে পড়ে বেআইনি করবেন না। এটা যারা করছেন তারা সতর্ক হয়ে যান। আমাদেরও অনেক ক্লায়েন্ট আছে যারা কথা শোনে না, নিজেদের ইচ্ছে মতো বেআইনি করে ফেলছে, ঠিক আছে, কিন্তু পরে গিয়ে আবার যখন করে ফেলে তখন বলে আমি সামলে দেবো, আমার কাউন্সিলরের সাথে যোগাযোগ আছে, আমার মেয়রের সাথে যোগাযোগ আছে। কিন্তু আদতে no one above the act. আমি বারবার বলছি, যখন ফোর জিরো ওয়ান যখন কেসটা হয় এবং সকল তখনও তারা খুব উদাসীন থাকে, এবং যেটা হচ্ছে যে then and then four zero eight আপনাদের নোটিফাই হচ্ছে এবং দেন অ্যান্ড দেন ভেঙে দিচ্ছে। অনেক এমন বাড়িও ভেঙেছে যেগুলো হয়তো রেগুলারাইজ করা সম্ভব। সুতরাং এই বিষয়টাকে মাথায় রেখে দিন, যতটা আপনি আইনে পাচ্ছেন ততটা আপনি নিন। এবং কলকাতা কর্পোরেশন এখন ডিজি বিল্ডিং উজ্জ্বলদা অনেক সাবজেক্ট অনেক সাবজেক্ট ম্যাটারে তিনি রিল্যাক্স করিয়ে দিচ্ছেন, নিজে গিয়ে এমআইসি থেকে পার পাস করিয়ে দিচ্ছেন, যেগুলো আপনার সত্যিকারের যদি আপনার ডিমান্ড এক্সিস্ট করে থাকেন। সুতরাং বারবারই একটা কথাই বলছি যে বেআইনি কিন্তু করবেন না। এবং বেআইনি করার পর অনেকেই ভাবেন যে আমি টাকা আছে, চলুন হাইকোর্ট থেকে স্টে নিতে যাচ্ছি, উল্টে আরও বাঁশ হয়ে যাচ্ছে। চারশো এক নোটিশ ইস্যু করার পর আপনি যারা ফোর জিরো ওয়ান যারা এক্সপার্ট এলবিএস আছে তাদের সাথে যোগাযোগ করুন এবং এর একটা সুনির্দিষ্ট তো আইন ফ্রেমে একটা প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী আইদার সেটাকে সেভ করা যেতে পারে বা ভাঙা যেতে পারে, সেটা আপনার যে অভিজ্ঞ এলবিএস আছে সেই বলে দিতে পারবে। সুতরাং সতর্ক থাকুন, ফোর জিরো ওয়ান নোটিশ খেলেই আগে এলবিএসদের সাথে আপনারা যোগাযোগ করুন।